চেহারা দেখে ব্যক্তিত্ব বিচার করা কতটুকু সফল? প্রথমে দর্শনধারী, পরে গুণবিচারী। পরিচিত এই প্রবাদ বাক্যটি কতটুকু সত্য? বইকে নাকি প্রচ্ছদ দেখে বিচার করতে নেই, তবু মানুষ মানুষকে অনেকাংশে বিচার করে তার চেহারা দেখে। মানুষের বাহ্যিক বৈশিষ্ট্যের ভিত্তিতে তার ব্যক্তিত্ব যাচাই করে নেয়ার শিল্পকে ফিজিওনোমি বলে আখ্যা দেওয়া হয়। মুখে মুখ দেখে যে যায় না চেনা বললেও লোকজন বেশিরভাগ সময় মুখ দেখেই চেনার চেষ্টা করে এবং ভেবে নেয় মুখ দেখে তারা চিনেও ফেলেছে। খুব পরিচিত আমাদের আশেপাশের পরিবেশ থেকে গৃহীত এমন কিছু ধারণা চলুন দেখে নেই। আকর্ষণীয় চেহারা শ্রেষ্ঠতর ব্যক্তিত্ব। ছোটবেলা থেকেই শেখানো হয় সুন্দর চেহারা মানেই সুন্দর মন নয়, তবুও সকল শিক্ষাকে ব্যর্থ করে চোখ শুধু খুঁজে বেড়ায় একটি সুন্দর মুখ। দু চোখ গিয়ে বারবার আটকেও যায় সেই সুন্দর মুখের পানেই। এবং শুধু এই নয়, একটি গবেষণায় দেখা গিয়েছে অধিকাংশ মানুষই মনে করেন অধিকতর আকর্ষণীয় লোকেরা অপেক্ষাকৃত ভালো অবস্থানে থাকবে, যেমন তারা অন্যের চেয়ে বেশি দক্ষ, বিশ্বস্ত, বুদ্ধিমান, বিচক্ষণ হবে এবং প্রথম সাক্ষাতেই এগুলো সব বলে দেয়া অসম্ভব কিছু নয়। শিশুসুলভ চেহারা মানে সহজ সরল। শিশুসুলভ চেহারা বলতে আমরা সাধারণত বুঝি একটু বড় বড় চোখ, গোলগাল মুখ, চিবুকের সাথে ঘাড়ের একটু কম দূরত্ব ইত্যাদি। তো এই শিশুসুলভ চেহারার ব্যক্তিদের ভাবা হয় অনেক সহজ সরল, দুর্বল প্রকৃতির। তারা খুব দয়ালু, সৎ, আন্তরিক হবে এবং অপরের অধীনতা সহজে মেনে নেবে এমনটাই ভেবে নেওয়া হয়। এবং এসব বৈশিষ্ট্য অনুসারে কোনো খলনায়ক তো শিশুসুলভ চেহারার অধিকারী হতেই পারবে না, বরং শিশুসুলভ চেহারার কারো কাছ থেকে বিচক্ষণ কোনো মন্তব্য এলে মন্তব্যের প্রশংসার বদলে অবাক চোখই বেশি দেখা যায়। লিঙ্গভিত্তিক ধারণা। সাধারণত মেয়েদের চেহারা ছেলেদের চেয়ে বেশি কমনীয় বলেই ধরা হয়। সমাজের প্রচলিত ধারণা অনুযায়ী মেয়েরা কম নেতৃত্ব দেবে, সবসময় আবদার করবে, ছেলেদের উপর নির্ভরশীল হয়ে থাকবে। যখন কোনো ছেলের মধ্যে এমন কোনো কমনীয় বা নমনীয় গুণ দেখা যায় তখন সে হয়ে ওঠে মেয়েলি চেহারার পুরুষ। তাকে অন্য ছেলেদের চাইতে অপেক্ষাকৃত কম শক্তিশালী ভাবা হয় এবং তাকে প্রতিটি ক্ষেত্রে একটু বেশি প্রমাণ করে দেখাতে হয়। আবার মুদ্রার অপর পিঠে যে মেয়েদের চেহারা অত নরম সরম নয় এবং তাদের মধ্যে পুরুষালী ভাব ফুটে ওঠে, এরা অন্য মেয়েদের মতো নির্ভরশীল না হয়ে নিজেরাই বেশি সক্ষম হবে বলে ভাবা হয়। বয়স্কদের অভিজ্ঞতা বেশি। যদিও তারুণ্যই সকল আন্দোলনকে উজ্জীবিত করে তোলে, যৌবনেরই জোয়ারে ভেসে যায় সকল বাধা বিপত্তি, তারপরও কম বয়সীদের কেন যেন অনেকের কাছে বিশ্বাসযোগ্য বলে মনে হয় না। বয়স কম, রক্ত গরম, এই কথাগুলো বলে অনেক সিদ্ধান্তেই তরুণদের পাত্তা দেওয়া হয় না। মুখে থাকা বয়সের বলিরেখা অপেক্ষাকৃত বেশি গাম্ভীর্যকে নির্ভরতা ও বিশ্বাসযোগ্যতার পরিমাপক ভাবতেও পিছপা হন না অনেকেই।
শারীরিক দক্ষতা বিচারে পুরুষালী চেহারা ও গাঢ় স্কিন টোন এগিয়ে। অপেক্ষাকৃত ফর্সা রঙের ব্যক্তিরা অত ভারী কাজ করতে পারবেন না বা করে অভ্যস্ত নয়, এমনটাই সাধারণ মানুষেরা ধারণা করে থাকেন। অপরদিকে গাঢ় স্কিন টোন থাকা পুরুষালী চেহারার লোকেরা অনেক বেশি দক্ষ হবেন শারীরিক দিক দিয়ে, এটা ভেবে নেওয়াটা অস্বাভাবিক কিছু নয়। বর্ণবাদ। যুগে যুগে মানুষ দেখেছে বর্ণবাদের উত্থান ও পতন। গায়ের রং দ্বারা শুধু একজন ব্যক্তিকেই নয়, একটি পুরো জাতিকে নিগৃহীত করার একটি সুপরিচিত ধারণা হচ্ছে বর্ণবাদ। দক্ষিণ আফ্রিকায় বর্ণবাদ ও বর্ণবাদ বিরোধী আন্দোলন তো সারা বিশ্বে এক নামে পরিচিত। শ্বেতাঙ্গ ও কৃষ্ণাঙ্গদের মাঝে শুধুমাত্র গাত্রবর্ণের পার্থক্যের কারণে চলে আসা একটি অযৌক্তিক বৈষম্যই সেই বর্ণবাদের ইতিহাস। কাউকে দেখে তার বাহ্যিক বৈশিষ্ট্যের ভিত্তিতে অতিরঞ্জন বা অধিরঞ্জন যে কোনোটাই করলে মুখোমুখি হতে হয় বহু সমস্যার। মনে করুন কাউকে দেখে আপনার মনে হলো সে বেশ শক্ত চেহারার মানুষ, নিশ্চয় কঠিন ও ভারী কাজ করতে খুবই সমর্থ, এই ভেবে তাকে কাজটি দিলেন। ওদিকে সাজুগুজু করা নরম চেহারার মানুষটিকে আপনি গোনার ভেতরেই আনলেন না এই কাজের ক্ষেত্রে। চশমা পরা লোক দেখলেই ভেবে নিলেন সে পড়াশোনায় খুব ভালো। ওদিকে অগোছালো চেহারার কাউকে দেখে আপনার মনে হলো সে খুব অমনোযোগী ছাত্র। নিশ্চিত করে বলা যায় এটুকু যাচাই করা কি সঠিক হলো? প্রতিনিয়ত অনেকেই অনেকবার অনেককেই দেখে এমনভাবে যাচাই কার্য চালান এবং ভুল প্রমাণিত হলে শেষমেশ বলতে বাধ্য হন, একে দেখে মনে হয়েছিল ও পারবে। অধিকাংশ ক্ষেত্রেই কায়া দেখে ভুল প্রমাণিত হওয়ার পরও এই প্রথাটি অলিখিতভাবে সমাজে বেশ ভালোভাবেই চলে আসছে, আজও চলছে। চাকরি কিংবা অন্য কোনো পরীক্ষার সাক্ষাৎকারে অতি ভালো ছাত্রটিকেও বলে দেওয়া হয় ফিটফাট হয়ে যেতে, চেহারা ছবিতে আরও একটু আকর্ষণীয় হতে, একটু ভালো কাপড় চোপড় পরতে। এর মানে হলো এই যে সে শুধু মেধার ভিত্তিতেই বাছাই হবে না, তাকে দেখতেও সুন্দর লাগতে হবে। প্রতিষ্ঠিত করতে হবে একটি অতি প্রত্যাশিত মুখোশের, যা আদতে সে নয়। আর ঠিক এই প্রত্যাশার মুখোশ পরতে গিয়ে বহু মেধাবীরা মুখোমুখি হন পরাজয়ের, এবং শুধু তার মেধা হয়তো তাকে এনে দিতে পারে না প্রাপ্য ফলাফল। এর পেছনে মূল কারণ কি? বাহ্যিক কিছু বৈশিষ্ট্যকে আদর্শ মেনে নিয়ে তার প্রতি চির আকর্ষণ পোষণ করা। পৃথিবীর সকল প্রান্তেই সুন্দর চেহারা বলে বেশ কিছু আদর্শ পরিমাপক স্থাপন করা আছে, যা অনেক ক্ষেত্রেই মানুষের দক্ষতা ও মেধাকে অতিক্রম করে প্রকাশ পায় ও অন্যরা তা সাগ্রহে গ্রহণ করে। আমাদের মস্তিষ্ক এই Snap judgment করে নিতে অনেক অভ্যস্ত এবং প্রথম দেখায় ধারণাটি দূর করতে অনেক দিন লেগে যায়, কখনো কখনো তা দূরও হয় না।